আরে দাদা চুল কেন এই দেখো, এ মা কি বড় চুল, এত বড় চুল।
আচ্ছা আমার কাছে শোনো, হয়তো হয়ে গেছে, এটার জন্য আমি দুঃখিত। তোমার খাবার এক কথা আছে, পরোটা কটা আছে,
ওরা চেঞ্জ চেঞ্জ
একটা আছে।
বাদ চলে যাবে। আমার তো নিজের দোকান নেই, হয়ে যেতে পারে।
চেঞ্জ করে দাও
হ্যালো,
কি বলছে কিসের জন্যে? কিঞ্চিত পরিমাণে ভিউজের জন্য, যাতে তাদের কোনো সাফল্য হয়।
একদম।
তো আমি পরোটা বেচতেছি, যেমন 10টা পরোটা বেশি বেচতে পারলে আমারও 50টা টাকা হবে। সেহেতু আমার একটা কথা, একটা কন্টেন্টে যদি একটা ভিউজ পাই, তার তো কিছু অর্থ হবে। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে হবে, একদম সোয়াবিন আর আলু, ডালের বড়ি।
ওয়াও,
এত সুন্দর পরোটা আমি জীবনে খাইনি।
এত সুন্দর পরোটা। আর দাদা দাম নিয়ে কি বলবো, এই যে দাম আছে।
30-40 টাকা করে পিস হলে ভালো হতো, এত সুন্দর।
বাংলাদেশ কোথা থেকে?
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। ওয়াও গাইস, সেই রাজশাহী থেকে তো পরোটা খেতে চলে এসছে।
জি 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 জি, পরোটা খেতে।
পরোটা খাওয়া হয়ে গেছে না?
না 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 না, সবে মাত্র আসলাম, সকাল থেকে ঘুরতে ঘুরতে।
ও সবাই মাত্র আসলো। এই what's up guys, it's your boy super star again came back with another blog video. বন্ধুরা আবারও চলে এসেছি সেই রাজুদার ফেমাস পরোটা, যে পকেট পরোটা রয়েছে, আর সেই পকেট পরোটা কিন্তু আবারও তোমাদেরকে দেখাবো। এখন ঘড়িতে সময় সকাল 7টা, তার সাথে কিন্তু পুরো দেখতে পাচ্ছ কাস্টমারের ভিড় লেগে গেছে।
এদিকে আয় গোপাল, এদিকে আয়।
ওই পাশে Raju da good morning.
Morning, very good morning.
তো গাইজ আবারও চলে এসেছি, আর এই দেখো রাজুদাকে,
খুব ভালো লাগলো, আবার এসো। এটাই একটা গরিবের কাছে এসছো, এই অনেক।
আরে দাদা চুল কেন এই দেখো, এ মা কি বড় চুল, এত বড় চুল।
আচ্ছা আমার কাছে শোনো, হয়তো হয়ে গেছে, এটার জন্য আমি দুঃখিত। তোমার খাবার এক কথা আছে, পরোটা কটা আছে,
ওরা চেঞ্জ চেঞ্জ
একটা আছে।
বাদ চলে যাবে। আমার তো নিজের দোকান নেই, হয়ে যেতে পারে।
চেঞ্জ করে দাও,
হ্যালো, এই
কি?
হাতে বানানো এখন হতেই পারে না।
তো যাচ্ছি, আয়।
হ্যাঁ
তো আর রাজুদার
ঠিক আছে, এই তো যাচ্ছি।
অবশ্যই, এসব ঠান্ডা লাগছে এখন মানুষের তো, আমার তো কাস্টমারকে খাবার দিতে হবে, জ্যাকেট সোয়েটার পরে দেওয়া যায় না, গায়ে লেগে যায়।
ঠান্ডা লাগছে না?
অতএব মনে করছে যে ওদের আমার ঠান্ডা লাগুক।
একটা ফটো তুলে যাই।
হ্যাঁ তুলবেন তো অবশ্যই।
Raju dar pocket porotha. আর ওই ছেলেটা নাকি বললো চুল পড়ে গেছে, আমি ঠিকঠাকভাবে বুঝতে পারলাম না, তবে চেঞ্জ করে ওকে দিল।
যাবো যাবো আমি একটু দরকারে যাবো।
আর এখানে দাদা ভাইরা খাচ্ছে। দাদাকে বলবো কোথা থেকে তোমরা?
মালদা। মালদা।
মালদা থেকে। গাইজ সেই প্রিয় শহর মালদা থেকে, আমি রায়গঞ্জ থেকে। হ্যাঁ দাদারা হয়তো জানে না। তো Raju dar pocket porotha কেমন লাগছে?
দারুণ খেতে, দারুণ।
দারুণ লাগছে,
এত সুন্দর পরোটা আমি জীবনে খাইনি।
এত সুন্দর পরোটা। আর দাদা দাম নিয়ে কি বলবো, এই যে দাম আছে।
30-40 টাকা করে পিস হলে ভালো হতো, এত সুন্দর।
এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট, আর ডায়লগ হবে না, এটাই অনেক।
অন্য কোনো ডায়লগ এবার সৃষ্টি করো।
তা হয়েছে।
বাদাম কাকু যেমন শেষ, আর নতুন কিছু করতে পারলো না, শেষ।
আমি তো ওই পরোটা নিয়েই শেষ হতে চাই।
কই?
দাদা ভাই এখন ছবি তুলবে, আমাকে মোবাইল ফোন দিয়েছে। এই দেখো দাদা কোথা থেকে?
আমি দুর্গাপুর।
দুর্গাপুর, বর্ধমান।
হ্যাঁ
গাইজ বর্ধমান দুর্গাপুর থেকে। তো রাজুদা একটা কথা বলবো তোমাকে, যে এই যে ভিডিও বা ব্লগাররা আসে, আমার নিজের খুব খারাপ লাগলো যে ইন্টারনেটে দেখলাম যে একটা ব্লগার, ও জানি না কোথাকার, তো ও এসে বলছে যে রাজুদার তরকারিতে এরকম কি কি মাংস নাকি ব্যবহার করে, এই ধরনের কিছু ভিডিও একটা বানানো আছে।
বলো বলো বলো। অবশ্যই যখন হ্যাঁ ওগুলো দেখো, পাঁচটা বোলাগার তো সমান হয় না, তবে আমার কাছে সবাই আসতে পারে, সবাই বোলাক করতে পারে, যত টোল টাল সব আমার অল is well. পাঁচজনেরই যদি আমি সমান চোখে দেখি তাহলে আর দেশ হবে কি করে? বলছে কিসের জন্যে? কিঞ্চিত পরিমাণে ভিউজের জন্য, যাতে তাদের কোনো সাফল্য হয়।
একদম।
তো আমি পরোটা বেচতেছি, যেমন 10টা পরোটা বেশি বেচতে পারলে আমারও 50টা টাকা হবে, সেহেতু আমার একটা কথা, একটা কন্টেন্টে যদি একটা ভিউজ পাই তার তো কিছু অর্থ হবে। তো আমি এই মন্তব্য করলাম না, যে যেমন পাবে করে আমার কাছে করুক।
কিন্তু এই জিনিসটা তো করা খারাপ যে একজনের বদনাম করা।
এটা 100 বার, এটা তো তার মন মানসিকতা। এবার তুমি এসে আমার কাছে ভালো করলে, এবার কন্টেন্ট বাজে ছাড়লে, তখন তোমাকে আমার কি বলার আছে?
হুম,
সেই ছেলেটা তো আমার কাছে আবার আসতে হবে।
ঠিক ঠিক। তো রাজুদার সঙ্গে দেখো বাংলাদেশ থেকে দাদা ভাইরা এই দেখো ছবি তুলছে।
তো এখানটায় দাঁড়ানোর ক্যাপাসিটিটা রেখেছি।
ভালো হয়েছে।
বাংলাদেশ কোথা থেকে?
বাংলাদেশ রাজশাহী থেকে দাদা।
রাজশাহী থেকে। ওয়াও গাইস, সেই রাজশাহী থেকে তো পরোটা খেতে চলে এসছে।
জি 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 জি, পরোটা খেতে।
পরোটা খাওয়া হয়ে গেছে না?
না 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 না, সবে মাত্র আসলাম সকাল থেকে ঘুরতে ঘুরতে
ও সবে মাত্র আসলো।
তিনটে 30 টাকা,
লোক
তো গাইজ অনেকে কিন্তু লোকেশন যে রয়েছে সেই লোকেশন কিন্তু আমি দিয়ে রয়েছি আমার চ্যানেলে Sukumar Saha vlog, সেখানে কিন্তু দেখতে পারবে।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
তো দাদাটা এখন খাবে, তো কিছু বলবে যারা বাংলাদেশ থেকে দেখছে ভিডিওটা?
তিন দিয়ে 40 টাকা। আগে এখন দাম বেড়ে গিয়েছে।
আসলাম। ওর খুব আগ্রহ রাজুদার।
আচ্ছা, আপনার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে ওর আরাধ্যা।
আচ্ছা, ওর নাম কি?
আরাধ্যা সাহা।
আচ্ছা, আরাধ্যা সাহা। ওয়াও গাইজ, আমিও সাহা আর এদিকে সাহা, ঠিক আছে, খুব ভালো লাগলো।
আমি কার্তিক সাহা।
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করো, ঠিক আছে। তো গাইজ বাংলাদেশ থেকে চলে এসেছে সেই রাজশাহী থেকে, আর তার সাথে পরোটা খাবে। তো আমি দাদা ভাইদের কাছ থেকে রিভিউ নিব কেমন লাগছে। তোমরা কিন্তু যারা বাংলাদেশ থেকে দেখছো তারা কিন্তু বুঝতে পারবে যে বাংলাদেশের প্রচুর মানুষ কিন্তু আসে।
আনলিমিটেড তরকারি 30 টাকা, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে, যেহেতু দ্রব্যমূল্যের জন্য একটু বাড়ানো হয়েছে, একটা প্লেট করা হয়েছে, আগে খবরের কাগজ ছিল, সেটাকে প্লেট করে পরোটাটা সাইজে বাড়িয়ে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি 30 টাকা, 40 টাকা। একটা সেদ্ধ ডিম নিলে এই যে আছে 40 টাকা।
40 টাকা। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমাকে তিনটে তিনটে, হ্যাঁ তিনটে পরোটা, হ্যাঁ তিনটে পরোটা দাও, দাও
এই যে পরোটাটাও দেখা, লোকে ভালো খাবে, ভালো টাকা দেবে, আমার কোনো এখানে কেউ অবজেকশন নেই এখনো অবধি। মামনিকে দুটো দিচ্ছি, ও যদি খেতে পারে পরে দেওয়া হবে, একবারে নষ্ট করা যাবে না।
দুটো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আগে দুটো দিলাম, খেয়ে বলবে যে বাবা ভালো হয়েছে, তারপরে
দুটো দাও, আমি ওর সঙ্গে।
আসো ভেতরে উঁচু কর, নে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে হবে, একদম সোয়াবিন আর আলু, ডালের বড়ি।
ওয়াও,
আস্তে আস্তে।
5 জায়গা দেবে তো, 5 জায়গা দেবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো গরম বের করলাম, এক্ষুনি হবে, একদম আগুনের মতো গরম হবে। গেটটা এবার গেটগুলো এটা কর করে গেটগুলো ছাড়িয়ে দাঁড় করা, কর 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 কর, একদম গরম পরোটা এসে গেছে। পরোটাও গরম, তরকারিও গরম।
দেখতে পাচ্ছ পুরো গরম গরম তরকারি, সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এই গোডাউন থেকে বেরিয়ে গেল সেই পকেট পরোটা,
7 জায়গা আগে আসো, 7 জায়গায় এই তুলে দে, তুলে দে। 7 জায়গা কার তোমার? ডিম যাবে না, ডিম দেবো না। 7 জায়গা 200 টাকা দাও, 30 টাকা করে 7 জায়গা 210 হয়, 200 টাকা দিয়ে দেবে দাদা, 200 টাকা দিয়ে দেবে দাদা, প্লিজ 200 টাকা দিয়ে দেবে। তরকারি ডিম
একদম ভিড় লেগে গেছে। এই দেখো, এই যেখানে কিন্তু এলে পরে পেঁয়াজকে আপেল বলবে, তাহলে রাজুদা কিন্তু খুশি হয় না রাজুদা?
হ্যাঁ, 4 জায়গা 5 জায়গা দিচ্ছি, আপনার সুবিধা হবে, আপনার সুবিধা হবে। আমার একটু কষ্ট হলে আপনার যাতে খেতে সুবিধা হয় তাই আমার করতে হবে। এক জায়গা, এটা আমি যেটা সুবিধা সেটাই করে দিচ্ছি।
ভালো করে দাও।
এক জায়গা, দুই জায়গা, বাবু শোন একটু টাইম লাগবে বাবু শোনো, দু জায়গা,
এরপরে আমার একটা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন জায়গা, চার জায়গা। এই একটা বড় কেরি খোলে কেন, একটা বড় করি
6 জায়গা কোথা, 6 জায়গা।
তো রাজুদা, এই যে সকলে খায়, খাওয়ার পরে টাকা দেয় ঠিকঠাক?
হ্যাঁ
দিয়ে যায়? রাজুদা, অনেকে কমেন্টে বলে যে নতুন অ্যাড্রেসটা একটু বলে দাও না, অ্যাড্রেসটা কোথায় এটা?
শিয়ালদা এনআরএস সাবওয়ে, একদম নীল সাবওয়ের মুখে।
আচ্ছা,
শিয়ালদা এসে যে কাউকে সাবওয়ে বললেই দেখে দেবে, মেট্রো গেট থেকে বেরিয়ে এসে সাবওয়ে হসপিটাল রোড আছে।
সে দাদা ভাই কোথা থেকে?
আমি কৃষ্ণনগর থেকে এসেছি।
কৃষ্ণনগর থেকে। দাদা ভাই কৃষ্ণনগর থেকে। আর এই রাজুদার পকেট পরোটা খেতে কবে? আজকে ফার্স্ট টাইম না এর আগে এসেছিলে?
আমি এর আগে এসেছি, আমি 3 দিন এসেছি।
বড় বড় খেয়ে হলো না।
দাদা ভাই কেমন লাগছে এই রাজুদার পকেট পরোটা?
পুরো দারুণ সুস্বাদু, এরকম খাবার কোনোদিন আমি কোনোদিন খাইনি।
বড় সুস্বাদু। আর তোমরা কোথা থেকে এসছো?
আমার এসে সুন্দরবন।
সুন্দরবন। তোমার টেস্ট কেমন লাগছে?
ভালো লাগছে খুব।
ভালো লাগছে? আমার পকেট পরোটা তো খাওয়ার ভিডিও রয়েছে, আর কি বলবো, অনেকে অনেকে কিন্তু আসছে। আর তোমরা এই আমার চ্যানেলের নাম Sukumar Saha vlog, YouTube Facebook দুটাতেই আছে।
Sukumar Saha blog.
অবশ্যই সাহা ব্লগ, হ্যাঁ অবশ্যই Subscribe করবে।
Thank you দাদা, thank you.
হ্যাঁ, এই যে পকেট পরোটা আজকে ফার্স্ট টাইম খেলে, তো যে এক্সাইটেডমেন্টটা ছিল, সাথে এই যে টেস্ট, তো এটা কি বলবে?
ঘটনা হয়েছে, এই প্রথম কথা হলো যে রাজু দা বিখ্যাত ফেমাস, আচ্ছা ওটার একটা আশা, আচ্ছা তার মধ্যে এই ওয়েল ফ্রি যে পরোটাটা, হ্যাঁ এটা আমার জীবনে ফার্স্ট যে এত সফট, সত্যিকারের অর্থেই যে আসলে oil free, full oil free, 100% oil free.
হ্যাঁ একদম ফেমাস। হ্যাঁ একদম।
আমার ওখানে 10 টাকা করে এক একটা পরোটা নিবে, কিন্তু সবজি দাম আনলিমিটেড তো নয়, ওটারও দাম নিয়ে নিবে, এক্সট্রা দাম নেবে 15-20 টাকা।
আচ্ছা সবজি আনলিমিটেড। আচ্ছা, ওটার এক্সট্রা দাম নেয়? ও
এরকম পাওয়া যাবে না, ওটাতে শুধু আলু, হয়তো আলু এরকম গোটা থাকবে না, সয়াবিন তো কোনো কথাই নেই।
ও আলু, আর এর মধ্যে বাদাম কি কি সোয়াবিন সমস্ত কিছু দিচ্ছে।
এমন কি কি যেন দিয়েছে, হ্যাঁ এগুলো নেই, এটাও নেই, এটাও নেই, লঙ্কাও না, কিছু, শুধুমাত্র পরোটা ঠিক আছে, ডিমের দামটা ঠিক আছে।
আচ্ছা, পেঁয়াজও দেয় না, লঙ্কাও না। আচ্ছা ঠিক আছে।
আমাদের
যে বাংলাদেশ থেকে এলে মানে টেস্টের বিষয় কি বলবে?
টেস্টের বিষয়ে অবশ্যই অসাধারণ, খুব ভালো লাগে।
ভালো লাগছে? অনু তোমার কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
তো যারা এই লোকেশনটা জানো না অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে লোকেশন দেওয়া রয়েছে, Raju dar pocket পরোটার নতুন যে অ্যাড্রেস, নতুন যে লোকেশন, তোমরা কিন্তু খুব ইজিলি চলে আসতে পারবে মাত্র 2 মিনিটে। তো গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে লিখে যাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকুন, দেখতে থাকো Sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.